আমরা অত্যন্ত চিন্তিত, শঙ্কিত এবং আজকে যে ঘটনাগুলো ঘটছে পুলিশের রোল নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত যে তার মানে কি আমাদের কাউকে বিবস্ত্র করা হলে পুলিশ স্টেটমেন্ট নেবে না, আমাদের কোনো বোনকে উলঙ্গ করে ঘোরানো হলে পুলিশ তাকে ভয় দেখাবে, বা ক্যাঙ্গারু কোর্ট বা সালিশি সভায় যদি কোনো মহিলাকে মারধর করা হয় তাহলে তাকে এমন চাপ দেওয়া হবে যে মহিলা অন ক্যামেরা বলবে আমি যে ভিডিওটা তুললো, মানে যার জন্য আজকে ঘটনাটা সামনে এলো সারা পৃথিবীর কাছে, আমি তার এগেনস্টে কেস করতে চাই। কতটা ভয় পেলে আর কতটা তাকে সাপ্রেস করলে এই ঘটনা ঘটে। আর তারপরে আমাদের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর রোল অত্যন্ত নিন্দনীয়। এই সমস্ত বিষয় এবং কার্যকর্তাদের ওপর যে অত্যাচার চলছে, কালকে জগদ্দল, সাত দিন দশ দিন আগে কুচবিহার, এই সমস্ত কিছু নিয়ে উইমেন্স টিম আজকে সন্ধ্যে ছটার সময় মহামহিম রাজ্যপালের সাথে দেখা করতে যাবে।
বলছি
এবং আমরা কিন্তু রাজভবনে যেতে একদম ভয় পাচ্ছি না। অনেকে ভয় পাচ্ছেন নাকি, ইনক্লুডিং মুখ্যমন্ত্রী। আমরা কিন্তু মহিলা, আমরা কিন্তু একদম ভয় পাচ্ছি না, কারণ সাংবিধানিক প্রধান আমাদের অভিভাবক হচ্ছেন আমাদের মহামহিম রাজ্যপাল। আমরা তার কাছে বিচার চাইতে যাব, সিবিআই তদন্ত চাইতে যাব আমাদের কুচবিহারের ঘটনা নিয়ে, এবং দরকার হলে জগদ্দলের ঘটনা নিয়েও আমরা কথা বলবো।
বলছি এখনো বর্ষাই ঠিক মতো পড়লো না, ডেঙ্গি প্রচুর।